আঁরা ইনশাআল্লাহ হনো চোর ডাকাইতর অভিভাবকরে আঁরা 21 তারিখ ভোট ন দিয়ুম। ঠিক আছে না? হ্যাঁ? সাইদি, তুমিও যদি ভোট পাইয়া বাইট্টা যাবার মতো হও, তাহলে দেশের মানুষ কি করবে? তাই বলছি, তুমি এখানে একটা সাদা কাগজে দস্তখত দাও। যদি তুমি অপরাধ করো, অন্যায় করো, তোমাকে আমরা বহিষ্কার করে দেবো, তোমাকে আমরা বাদ দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে নমস্কার। বক্তব্য দিলে আসর অইবো না? আসর অইবো বক্তব্য? হাছা কথা বিশ্বাস গরিবেন না মিছা কথা বিশ্বাস গরিবেন? হাছা কথা নাকি মিছা কথা? মিছা কথা কিন্তু মজা বেশি, মিছা কথা মিঠা বেশি। হাছা কথা বিশ্বাস গইল্লে হাছা কথার উঅর ভোট দেয়া ফরিবো, হাছা কথার উঅর ভোট দেয়া ফরিবো। আঁই শুধু এক্কান কথা কইতাম চাই যে আগামী 21 তারিখ আঁরার চকরিয়ার এক্কান বড় পরীক্ষা, চকরিয়ার এক্কান বড় পরীক্ষা, 7 তারিখ এক্কান পরীক্ষা অইল, ইয়ান আঁরা ফাস গইর্গি নে? আঁরা ফাস গইর্গি নে? এ তো হয়তো ন গরিবো, হাত ন তুলে তো। ফাস গইর্গি নে? ফাস গইর্গি। 21 তারিখ ইনশাআল্লাহ দোয়াত কলম ফাস গরিবো না? আত তুলি যখন ফাস গরিবো, ওই তো বেতন তখন ইনশাআল্লাহ গরিবো। তইলে কিয়ল্লাই দোয়াত কলমরে ভোট দেয়া ফরেদ্দে? অনরা প্রশ্ন গইত্তে ফারন, কিয়ল্লাই দিবেন দে? অনরা এই এলাকার উন্নয়নর লাই এমপি বানাইয়ন, মেয়র বানাইয়ন, মাঝদি যদি গুন্ডা বানাই দন, তইলে ইবা উঅর মিক্কা নিচর মিক্কা, দোনো মিক্কা মারিয়েরে শেষ গরি দিবো, হনো উন্নয়ন অইতো ন। উন্নয়ন অইলে বুলি অনরাত্তুন অদে অদে লাইনে লাইনে ভোট দেয়া ফরিবো, অ না? তইলে লাইন লাইন, লাইনে মানি দেখি, ইবা অইয়ে দেখি দোয়াত কলমর দি লাইন, আর উগ্গুয়া ইবার দিয়ে বেলাইন। ঠিক আছে? বেলাইন। তইলে ইবা হদ্দে কি এহন বলে চকরিয়া অভিভাবকহীন অই গিয়ে গই। এহন কিয়র অভিভাবক তা টান ফাইত? ইতে কিয়র অভিভাবক? ইতে তো চোর ডাকাইতর অভিভাবক। ইতে চকরিয়ার মাইনষর অভিভাবক নয়। ইতে চকরিয়ার মাইনষর অভিভাবক নয়। চোর ডাকাইতর অভিভাবক ইতে। তইলে আরো ভোট দিয়ে নোয়া নোয়া হতা হর। এহন মানুষ যেত্তে ঠেকে, এত্তে বাঁদিরও ফথ ধরে। <laughs> এহন ইতে ঠেকি গিয়ে গই, ইতে এহন বলে মাইনষর ফথ ধরে রাখে যা। হদ্দে বাজি অক্কল, আঁই দোষ গইল্লে মাফ চাই। আঁই এহন চুরি গরি, ডাহাতি গরি, কুটি কুটি টিয়া বানাই, হ্যাঁ, এহন বলে মাফ চার উদা। এই জায়েজ গরিবার লাই। তো অনরা জায়েজ গরিবার সুযোগ দিবেন না? ন দিবেন। কিয়ল্লাই দিয়ে, এডিলে জায়েজ গরিবার সুযোগ দিলে আবার আইয়েরে, ইতে অদে দে, ক্ষমতা এক্কান ফাইলে এ ট্যাক্স ওরা তো তুলি লইবো। ইতে এই চুরি ডাকাতি ইয়া উল্লেখ নাই, ডুলাহাজারা যাইবার সমত লবণর বোট ভরের দে, এডে পর্যন্ত চাঁদাবাজি গরের। এক্কান লবণর বোটত্তুন 1 লাখ 1.5 লাখ টিয়া ধরে লর। এই যে এই এত বড় এখনো পর্যন্ত গরের দে। তে এই মানুষরে, এই লোককে যদি আপনারা ভোট দেন, তাহলে সে তো আগামীতে কইবো দে, আমি তো উপজেলা চেয়ারম্যান হওয়ার সময় আমি 10 কোটি টাকা খরচ করছি, আপনাদের উপর উঠাইয়া দিলাম। এদিকে গাছ, বাঁশ, গাড়ি, বাড়ি যার যা আছে, এই যে সওদাগর এখানে মার্কেটের ব্যবসায়ী ভাইদেরকে প্রত্যেক জায়গায় ট্যাক্স বসাইয়া দিয়া সে টাকাগুলি উঠাবে, উঠাবে সে। তো এইভাবে আমরা বলবো যে তাকে আর কোনো সুযোগ নয়। গত সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বাদ দিয়েছে? বাদ দিয়েছে। এই দেশের জনগণ বাদ দিয়েছে? বাদ দিয়েছে। তাহলে এই উপজেলা চেয়ারম্যান নির্বাচনে কি হবে? আবার 21 তারিখ এদেশের মানুষ এই বাইট্টা জাফরকে একেবারে তালাক দিয়ে আর কোনো ভোটের মুখ না দেখার ব্যবস্থা করবে। আর কোনো ভোটের মুখ যেন সে না দেখে, সেই ব্যবস্থা আগামী 21 তারিখ হবে। সে করে নাই অকাজ কুকাজ একটাও বাকি নেই। সে এই চকরিয়াতে করে নাই কিছু বাকি নাই। ক্ষমতা একটা পাইয়া সে একেবারে চকরিয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগকে এটা শেষ করে দিয়েছে। যে তার গুরু, যে তার সাথে ছিল, তাদেরকে পর্যন্ত সে সর্বস্বান্ত করে দিয়ে পার্টিটা দখল করছে। এই সরোয়ার ভাই তার সহসভাপতি ছিল, এই গিয়াস ভাই তার সেক্রেটারি ছিল। আমার কথা বাদ দিলাম, আমি তো জীবনে যদি কোনো অপরাধ করে থাকি, গুনাহ করে থাকি, এই বাইট্টা জাফরকে আইনা এখানে প্রথম চেয়ারম্যান করেছিলাম, নেতা বানাইছিলাম, সভাপতি করেছিলাম, আমার জীবনের সবচাইতে বড় গুনাহ হলো এটা। তা এখন আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য আজকে আপনাদের কাছে এসেছি, উল্টা তার বিরুদ্ধে ভোট চাওয়ার জন্য। মাফ, এটা আল্লাহর কাছে মাফ চাইছি, আল্লাহ, আমি অপরাধ করলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তার বিরুদ্ধে সত্যি কথা বলার জন্য মাঠে নেমেছি। 7 তারিখও আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা তাকে পরাজিত করেছি। ইনশাআল্লাহ 21 তারিখও তাকে ঐক্যবদ্ধভাবে এই চকরিয়াতে আর কোনোদিন তার নাম যেন না থাকে, কোনো রাজনীতিতে বাইট্টা জাফরের নাম যেন না থাকে, তার ব্যবস্থা ইনশাআল্লাহ হবে। প্রধানমন্ত্রী তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে, দিয়েছে কি না? সে এখন আওয়ামী লীগের সভাপতি লেখে।
এখন সভাপতি সরোয়ার ভাই, এখন আওয়ামী লীগ সভাপতি কে? সরোয়ার ভাই। এই বাইট্টা জাফর কোনো সভাপতি নাই। সে এইটা বিক্রি করে করে এখন বিভিন্ন গ্রামে গিয়া ভোট খুঁজতেছে, আমি আওয়ামী লীগের সভাপতি, আমি সাবেক এমপি। হ্যাঁ, তুমি কিভাবে সাবেক এমপি ছিলা তাও আমরা জানি। 5 বছর ক্ষমতা পাইয়া পাহাড় রাখো না, কাটিয়ে ফেলছে। আমার বাড়ির পাশে মসন্যা ঘাটা বলে একটা জায়গা আছে, সেই জায়গায় পাহাড় সব কাটি ওদিকে যে নতুন রাস্তা হয়েছে, সেখানে সমস্ত মাটিগুলা এই রাস্তাতে সাপ্লাই করছে। আর ওই পাহাড়ের মালিককে আইসে দিয়া তার বিরুদ্ধে কেস করে দিছে। এই পাহাড়ের মালিককে, যার পাহাড়, তাকে কেসে ঢুকে দিয়ে জেলে দিয়ে দিছে, আর মাটিগুলো বিক্রি করছে বাইট্টা জাফর। এ হলো তার চরিত্র। যেখানে খাবে সেখানে পায়খানা করবে, যে বাসন খাবে সেই বাসন ভেঙে ফেলবে। তার চরিত্রটা এখন, তার চরিত্র উন্মোচন করতে হবে। চকরিয়ার মানুষ, আমি বিশ্বাস করি, যেখানে জননেত্রী শেখ হাসিনার সাথে সে বেয়াদবি করেছে, দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, আজকে সে বাইট্টা জাফর আইসা বলে মানুষকে খাইন্দে রাইন্দা। মন ন গলাইয়ন। আঁর দেশবাসী, আঁর মা বোন অক্কলরে হইর, আঁর ভাই অক্কলরে হইর, মন গলাইলে হষ্টত ফরিবান। এই ইয়ান দিয়া বায়তুশ শরফের সামনে তে মানুষ খুন ন গরে? জানে যাক, এটা এত বড় জালেম, জালেম, এত বড় জালেম কি কিসের বল? সে বড় জালেম। তো আমি বলবো, হনো মাফ টাফ ন অইবো। মাফ ন অইবো, শেখ হাসিনা তারে মাফ ন গরে, আঁরা এহন মাফ গরি না। যার পার্টিতে মাফ ন গরে, আঁরা কি মাফ গরি না? তারে এখন ভোট দেওয়া দিই নাই। তারে নমিনেশন তো বাদ, আওয়ামী লীগের সভাপতিত্ব বাদ, তারে ব্যাকুত বাদ দিয়ে, এদেশের মানুষ তাকে 7 তারিখে তারে ভোট ন দেয় বাদ দিয়ে, ইনশাল্লাহ 21 তারিখও সে একইভাবে এখান থেকে প্রত্যাখ্যান হয়ে এই চকরিয়ার থেকে, এই রাজনীতি থেকে তার দাফন কাফন হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই ও বন্ধুরা, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকব। আমরা এই নির্বাচনে ইনশাল্লাহ দোয়াত কলম মার্কার প্রার্থী সাঈদীকে নির্বাচন করবো। তবে আমি একটা কথা বলবো, তোমাকে বাদ দিয়ে দেবো আমরা। তো সেই জন্য বলছি, এই এলাকাতে ইনশাল্লাহ উন্নয়নের জন্য, শান্তির জন্য আগামী দিনে আমরা সবাই মিলে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় করে ইনশাল্লাহ জয়ের মালা এনে এই চকরিয়ার উন্নয়ন জননেত্রী শেখ হাসিনার নির্দেশে জননেত্রী শেখ হাসিনার প্রার্থীকে আমরা বিজয় করে ইনশাল্লাহ, এই যে বিশাল ভোটে বিজয় করে ইনশাল্লাহ 21 তারিখ এই এলাকাতে শান্তি প্রতিষ্ঠা করব, উন্নয়ন প্রতিষ্ঠা করব। এই বলে সবাইকে, আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আছি।